আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা। আকাশ বাতাস পশু পাখি আঠারো হাজার মখলুকাত নবীর উপরে পড়েন তারা দরুদ সবাই দিন রাত। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ লা ইলাহা মুহাম্মদ রাসূল। আল্লাহুম্মা সাল্লি মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা। এসেছেন যত নবী সকলের ইমাম, সালাম জানাই নবী আপনার রওজায় হাজারো সালাম ইয়া নবী।
يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، سلام আল্লাহ সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদি ইয়া হাবিবাল্লাহ, আপনি তো অকুলের কুল, নেই কেহ আপনার সমতুল। আপনি তো উম্মতের মূল, জান্নাতের ফোটা গোলাপ ফুল। ইয়া ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ। সানাদি সাইয়্যিদি মুর্শিদি, ওগো দয়াল মুর্শিদ আমার, ও প্রাণের মুর্শিদ গো, ভুলে যেও না। ও দয়াল মুর্শিদ গো, ফেলে দিও না। আরে যখন যাও দরবারে মাওলার, যখন যাও দরবারে মাওলার, রাখিও কদমে তোমার আনো। ইয়া রাসূল সালাম,
بكماله كشفت الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. سلموا يا قوم بل صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين. জাহিলিয়াতের সাথে দিলের হাত তুলে সকলে বলেন আল্লাহুম্মা আমিন। পরওয়ারদিগার, চেয়ে দেখেন আমরা বড় পাপী, আমরা বড় গুনাহগার। আপনার হাবিবের শুভ আগমন উপলক্ষে আপনার বন্ধুর আওলাদের ডাকে সাড়া দিয়ে বিশ্ব জাকের মঞ্জিল বাইশশি পাক দরবার শরীফ আমরা হাজির হলাম। ও মাবুদ, এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার ভিতরে এই কাদা মাটিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমার হাবিবের শানে মিলাদ পড়লাম দাঁড়ায়া, প্রিয় নবীজিকে সালাতু সালাম জানাইলাম। ভুল গলতি খাতা কসুর বেয়াদবি দয়া করে মাফ করো, কবুল করো, সব নজর পৌঁছায়া দাও। যার না বানাইলে কুল কায়নাত কোনো কিছুই বানাইতা না। যেই নবীর আগমনে তুমি আল্লাহ খুশি, যার আগমনে আসমান জমিন চন্দ্র সূর্য কুল কায়নাত খুশি গো আল্লাহ। ওই নবী কামলিওয়ালা নবী, হায়াতুন নবী, জিন্দা নবীজির রওজা মোবারকে মদিনাতুল মুনাওয়ারায় সবুজ গম্বুজের নিচে সব নজর পৌঁছায় দাও। নবীজির সাহাবায়ে কেরাম, আম্বিয়ায়ে কেরাম, আউলিয়ায়ে কেরাম, খোলাফায়ে রাশিদিন, আশারে মুবাশশিরিন, আহলে বাইতের হুজুরে খাতুনে জান্নাত মা ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা কারবালার ময়দানে, উহুদে, বদরে, হুনাইনে, সিফফিনে, মুতার প্রান্তরে, খায়বারের যুদ্ধে আমার নবীর যত পাগল, যে যেখানে শাহাদাতের পেয়ালা পান করলেন, সকল শহীদানদের পাক মাজারে সব নজর পৌঁছায় দাও। সব নজর পৌঁছাও আরেফে কামেল, মুর্শিদে মুকাম্মেল, পীরে বেমিসাল, বিশ্ববলি।
দয়াল বাবা, জিন্দা বাবা, আমার কেবলাজান হুজুর পাকের নূরের রওজায় নজর পৌঁছে দাও। বাবার আপনজন প্রিয়জন মরহুমা মাকবুরা বড় পীর আম্মা জান সাহেবানি, পীর আম্মা জান সাহেবানি, আলহাজ বড় দুলা ভাইজান তাওয়াইজান মাউই আম্মা জান খালামুনি সহকারে আমার বাবার যত মুরিদান, আমাদের জাকের ভাই, জাকের বোন, পীর ভাই, পীর বোন, প্রত্যেকের পাক হুজুরে নজর পৌঁছে দাও। তরিকার ইমাম, তরিকার বাদশাহ মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনার হুজুর, তিনার বিবি সাহেবাগণ, তরিকতের যত পীর মাশায়েখ, নুজাবা, নুকাবা, খেয়াল আবদাল, জমানার সত্য জিন্দা পীর, আমাদের দয়াল দাদা পীর খাজা শাহেন শাহ এনায়েতপুরী, দাদি পীর আম্মা জানের পাক মাজারে নজর পৌঁছায় দাও। আমরা যারা হাত উঠাইলাম, আমাদের আপন আপন মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বোন, আত্মীয় স্বজন, বংশধর, বন্ধু বান্ধব, যে যেখানে অন্ধকার কবরে, সকলের কবরগুলো জান্নাতের বাগান বানায় দাও। আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও আল্লাহ। আমাদের হাজিরা দয়া করে কবুল করো আল্লাহ। যে সকল ভাইরা ইতিমধ্যে দরবার শরীফে হাজির হলেন, যে ভাই বোনেরা কাফেলা নিয়ে রওনা করেছে, যারা আসতেছে, যারা আসবে, আল্লাহ প্রচন্ড বৃষ্টি হচ্ছে, ঝড় তুফান চলছে গো আল্লাহ। আমার বাবার এই পাগলদেরকে রহমতের চাদর দিয়া ঢাইকা বিশ্ব জাকের মঞ্জিল বাইশশি পাক দরবার শরীফে হাজির করে দিও আল্লাহ। এই বৃষ্টিতে ভিজে ভিজে যারা খেদমত করতেছে, বাবার আওলাদের হুকুম মাথায় করে জাকের পার্টির পঁয়ত্রিশতম প্রতিষ্ঠা বার্ষিক উদযাপনের জন্য যারা রওনা করেছে, যারা আসছে, বৃষ্টির পানির সঙ্গে আমাদের সকলের জীবনের গুণাগুলো দয়া করে তুমি মাফ করে দাও আল্লাহ। জাকের পার্টির জয় দাও, জাকের পার্টির ফতে দাও। আমার বাবার এই সত্য তরিকা প্রচার প্রসার করবার জন্য বাবার দুই আধ্যাত্মিক উত্তরাধিকার মহামান্য পীরজাদা আলহাজ হযরত খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেব, হিজবুল্লাহর ইমাম, জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান মহোদয়কে সম্পূর্ণ সুস্থ রেখা দীর্ঘ হায়াত বাড়ায় দাও আল্লাহ। খাজা হযরত মিয়া চাচাজান মুজাদ্দিদি, খাজা হযরত মেজো চাচাজান মুজাদ্দিদি, বাবার পরিবার বর্গ আহলে বাইত সবাইকে সুস্থ রেখা হায়াত বাড়ায় দাও। আমিন আমিন সুম্মা আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।